গফরগাঁও পৌরসভার ৯ নং ওয়ার্ডে নির্বাচনী প্রচারণার নতুন যাত্রা, অফিস উদ্বোধন ও বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার AKM Ruhul আমিনের প্রতিবেদনে।
গফরগাঁও উপজেলায় আমি এই মুহূর্তে অবস্থান করছি শিলাসী ৯ নং ওয়ার্ড।
ময়মনসিংহের গফরগাঁও পৌরসভার ৯ নং ওয়ার্ডে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশে নির্বাচনী প্রচারণা সভা ও স্থানীয় নির্বাচনী কার্যালয়ের শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে।
আমি একজন সাথে সংযুক্ত হব। আমরা জানি যে আমরা জানি যারা নতুন ভোটার, নতুন মানে প্রজন্ম যারা, আমরা জানি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিশেষ করে গফরগাঁও ওয়ার্ড,
গতকাল বিকেলে ওয়ার্ডের শিলাসী ফকিরবাড়ি মসজিদ সংলগ্ন মোড় এলাকায় ফিতা কেটে ও দোয়া মাহফিলের মাধ্যমে এই নতুন অফিসের যাত্রা শুরু হয়। অফিস উদ্বোধন ও নির্বাচনী আলোচনা সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদ হাসান স্বপন, যুগ্ম আহ্বায়ক গফরগাঁও পৌর বিএনপি, আব্দুস সালাম বিপ্লব, সহসভাপতি ময়মনসিংহ দক্ষিণ যুবদল, মোহাম্মদ রেদোয়ান হোসেন রিপন, সাবেক ছাত্রনেতা গফরগাঁও পৌর বিএনপি, মোহাম্মদ সাইফুল ইসলাম বুলু, গফরগাঁও পৌর বিএনপি, মোহাম্মদ আব্দুস সাত্তার, সাবেক যুগ্ম আহ্বায়ক গফরগাঁও পৌর বিএনপি সহ প্রমুখ।
আমরা জানি গফরগাঁয়ে দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন জনাব
এ সময় ৯ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে।
গফরগাঁও উপজেলায় আমি এই মুহূর্তে অবস্থান করছি শিলাসী ৯ নং ওয়ার্ড।
স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক নেতৃবৃন্দের উপস্থিতিতে সভাটি এক বিশাল জনসমাবেশে পরিণত হয়।
আমি একজন সাথে সংযুক্ত হব। আমি জানি যে গফরগাঁয়ে নির্বাচনী আবহাওয়া খুবই উত্তপ্ত।
আলোচনা সভায় বক্তারা বিগত দিনের উন্নয়নের চিত্র তুলে ধরেন এবং আগামী দিনে ৯ নং ওয়ার্ডকে একটি আধুনিক, পরিচ্ছন্ন ও মাদকমুক্ত আদর্শ ওয়ার্ড হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেন।
আমরা জানি এখানে আমরা জানি যারা নতুন ভোটার, নতুন মানে প্রজন্ম যারা, তারা আসলে দীর্ঘদিন ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই।
উদ্বোধনী অনুষ্ঠানে আসা সাধারণ ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে।
দীর্ঘদিন পর দেশে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
স্থানীয় ভোটাররা জানান, তারা এমন একজন প্রতিনিধি চান যিনি বিপদে আপদে সব সময় পাশে থাকবেন এবং ওয়ার্ডের অবকাঠামোগত উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখবেন।
আমি এই মুহূর্তে একজন নতুন প্রজন্মের একজন ভোটার,
সভা শেষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়, যা ওয়ার্ডের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
সেই হিসাবে আমি ওনার কাছ থেকে জানতে চাইবো যে ওনাদের প্রত্যাশা কি, মানে একজন নাগরিক হিসাবে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে ওনাদের প্রার্থী হিসেবে কাকে বেছে নিচ্ছেন?
পরিশেষে উপস্থিত সকলের মাঝে খাবার বিতরণ করা হয় এবং দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
পরিচয়।
ধন্যবাদ।